আমার তো মনে হয় যে এরা এতটা নির্লজ্জ ছোট লোক দোকান কাটা যে বাদাম বিক্রেতা ভুবন বাদ্যকারের কাছে মনে হয় নিজেদের লজ্জাকে বিক্রি করে বাদাম কিনে খেয়েছে। আর কতটা নিচে নামবেন আপনারা? রামকৃষ্ণ সেতুর একদিকের গার্ডওয়াল ভেঙে পড়েছে প্রায় 4-5 দিন অতিক্রান্ত। এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে এই সেতু মেরামত এবং বিকল্প সেতুর কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। প্রতিদিন মানুষকে ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করতে হচ্ছে। বন্ধ হয়েছে বাস পরিষেবা, ভারী পণ্যবাহী গাড়ি। আরামবাগের কালীপুরে বাসকে দাঁড় করিয়ে রেখে ওখান থেকে মানুষকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ গৌরহাটি মোড়, আরামবাগ বসন্তপুর লিঙ্ক রোড থেকে শুরু করে গৌরহাটি মোড়, কেন মানুষের এই ভোগান্তি হবে? ছোট কোলের বাচ্চা শিশুকে কোলে নিয়ে একটা মাকে এই রোদে গরমে হাঁটতে হবে? অসুস্থ ব্যক্তিকে এই সেতুর উপর দিয়ে হেঁটে হেঁটে পারাপার হতে হবে? আপনারা দেখেছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা তারা কিভাবে প্রতিদিন ঝুঁকিপূর্ণ অবস্থায় এই দীর্ঘ সেতুকে পারাপার করে তাদের গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। এতগুলো দিন পার হওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি? আর এই গার্ডওয়াল হঠাৎ করে রাতের অন্ধকারে ভেঙে পড়েছে এমনটা শুধু নয়, দীর্ঘদিন ধরে এই ব্রিজের কঙ্কালসার অবস্থা বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বারবার এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হয়েছে। সব কিছু জেনে শুনেও দীর্ঘদিন ধরে এই ব্রিজকে তিলে তিলে ধ্বংস হতে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে। এখন প্রশ্ন হচ্ছে, গতকালকে প্রশাসনিক মিটিং হয়েছে, সেই প্রশাসনিক মিটিংয়ের পরে আমরা কি দেখতে পেলাম? আরামবাগের এমপি তিনি গদগদ কণ্ঠে মানুষের সমস্যা জর্জরিত হয়ে রয়েছে সেদিকে না নজর দিয়ে তিনি অভিযোগ করছেন বিজেপির চারজন এমএলএ কোথায়, তারা কি কাজ করছে। আর ঠিক তারই পরিপূরক হিসেবে বিজেপি অভিযোগ করছে এখানের এমপি কি করছেন, বিজেপি অভিযোগ করছে সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা কি করছে। প্রকৃতপক্ষে মানুষের দুর্দশা, মানুষের কষ্টের কথা, মানুষের ভোগান্তির কথা এই দুই সরকারই কিন্তু দেখতে ব্যর্থ। কতটা নির্লজ্জ না হলে পারে এই দুটা রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা মানুষের অসুবিধা সমস্যাকে নিয়ে এভাবে ছিনিমিনি খেলে। আমার তো মনে হয় যে এরা এতটা নির্লজ্জ ছোট লোক দোকান কাটা যে বাদাম বিক্রেতা ভুবন বাদ্যকারের কাছে মনে হয় নিজেদের লজ্জাকে বিক্রি করে বাদাম কিনে খেয়েছে। আর কতটা নিচে নামবেন আপনারা? জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে মানুষকে মৃত্যুর সঙ্গে লড়াই করে পারাপার করতে হবে। কেন এখনো সুরাহা হবে না? কেন বিকল্প সেতু নির্মাণের কথা আমরা ভাববো না? কেন এই সেতুকে দ্রুত নির্মাণ করে মেরামত করে এই 6 থেকে 7টা জেলার সংযোগ স্থাপনকে সমাধান করা হবে না? প্রতিদিন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রতিটি শ্রেণী পেশার মানুষ প্রাণকে হাতে করে নিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় এই সেতুকে পারাপার করছে। রাজ্য সরকার যদি মনে করে শুধুমাত্র প্রতিটি রাস্তায়, প্রতিটি ব্রিজ, প্রতিটি সেতুর উপরে নীল সাদার প্রলেপ দিয়ে উন্নয়ন করার কথা বলবে, তাহলে এটা প্রকৃত উন্নয়ন নয়। শুধু ব্রিজের উপরে রংচং করে নীল সাদা দিয়ে দিলে উন্নয়ন হয় না। নতুন করে ব্রিজ নির্মাণ করুন, এটা দীর্ঘদিনের দাবি। মানুষের ভোগান্তি থেকে মুক্ত করুন। তা না করে এই দুইটা সরকার, আজকে দেখলাম সকাল থেকে তারা শুরু করেছে, কারা ফ্রিতে টোটো পরিষেবায় দেওয়ায় প্রথম স্থান অধিকার করতে পারে। তৃণমূলের পতাকা বহন করে টোটো নিয়ে গিয়ে রাস্তায় তারা বলছে যে আমরা পৌরসভার পক্ষ থেকে ফ্রিতে টোটো পরিষেবা দেওয়া শুরু করলাম। আরে কতটা নিচে নামবেন? সরকারকে বলুন, প্রশাসনকে বলুন, দ্রুত এখান দিয়ে মানুষের যাতায়াতের জন্য ব্রিজকে ঠিক করে দিতে, বিকল্প ব্রিজ তৈরি করতে। টোটো পরিষেবা দিচ্ছেন, আজকে দেখাচ্ছেন, কালকে সব বন্ধ হয়ে যাবে। দুদিন, 4 দিন, 6 দিন জনগণ যেই ভুলে যাবে, সব দেখবেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় এই টোটোগুলো হারিয়ে যাবে। আর ঠিক তাদের দেখা দেখি বিজেপিও দেখছি বিমান ঘোষের নাম দিয়ে, বিমান ঘোষের উদ্যোগে ফ্রিতে টোটো ব্যবস্থা। আরে রাখুন এই ফ্রিতে টোটো ব্যবস্থা, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিন। এই ফ্রি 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 করে মানুষের অধিকার থেকে বঞ্চিত করছেন। আপনাদের ফ্রি টোটো পরিষেবা মানুষের লাগবে না। যেই ব্রিজ ছিল সেই ব্রিজকে মেরামত করে দিন, বিকল্প সেতু তৈরি করে দিন। মানুষ নিজের ইচ্ছে মতো নিজের খরচে তারা গন্তব্যে যেতে সমর্থ রাখে। তাই বলবো, যতদিন পর্যন্ত এই ব্রিজ নির্মাণ না করছে, এই দুই দলের জনপ্রতিনিধিদেরকে সাধারণ মানুষের উচিত হবে এই তৃণমূল এবং বিজেপির বাইনারি পলিটিক্স, সাধারণ মানুষের ভোগান্তিকে নিয়ে তারা রাজনীতি করছে। মানুষ যেতে পারছে না, রোদে গরমে হাঁসফাঁস করছে, হেঁটে হেঁটে পার হতে হচ্ছে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তারা তৃণমূল, তারা বিজেপি করছে, একে অপরের দিকে দোষ চাপাচ্ছে। এই সময়টা একে অপরের দিকে দোষ চাপানো নয়, প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিয়ে প্রশাসন সরকারের উচিত হবে দ্রুত ব্রিজকে মেরামত করা, প্রয়োজনে সর্বদলীয় বৈঠক ডাকুন, ডেকে বিকল্প সেতু নির্মাণ করুন। এটা দীর্ঘদিনের দাবি। আর সাধারণ মানুষকে বলবো, যারা ফ্রিতে এই সমস্ত ব্যবস্থা দিয়ে আপনাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে, তাদের কথায় কান দেবেন না, তাদের এই সমস্ত কিছুতে আপনারা গলে যাবেন না। নিজেদের অধিকারের কথা বলুন। কেন প্রতিদিন ভোগান্তি হবে? কেন মানুষকে এত কষ্ট করে পারাপার হতে হবে? দ্রুত ব্রিজ নির্মাণের আওয়াজ তুলুন। যদি না হয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব সাধারণ মানুষকে নিয়ে ব্রিজ তৈরির দাবিতে, বিকল্প ব্রিজ তৈরির দাবিতে এবং ব্রিজ মেরামতের দাবিতে। আর সাধারণ মানুষকে আরেকটা কথা বলবো, দেখছেন স্বাস্থ্য পরীক্ষার নামে বারবার ইঞ্জিনিয়াররা, আধিকারিকরা আসছেন, প্রশাসনের কোনো কোনো কর্তা ব্যক্তি তারা আসছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন আর নেচে নেচে চলে যাচ্ছেন। ওই যে বললাম, লজ্জা শরম বিক্রি করে খেয়েছে ভুবন বাদ্যকার বাদাম বিক্রেতার কাছে বিক্রি করে বাদাম কিনে খেয়েছে তারা, তাই তাদের লজ্জা শরম সব হারিয়েছে। আর আপনাদেরকে বলবো, যতদিন পর্যন্ত সাধারণ মানুষকে কালীপুর থেকে আরামবাগ পর্যন্ত বাস পরিষেবা বন্ধ করে সাধারণ টোটোতে যেতে বাধ্য করবে, হেঁটে যেতে বাধ্য করবে, ছোট গাড়িতে যেতে বাধ্য করবে, আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে সবক শেখান। হোক সে তৃণমূল, হোক সে বিজেপি, তাদেরকে বলুন, যতদিন পর্যন্ত সাধারণ মানুষ হেঁটে হেঁটে ব্রিজ পার করবে, টোটোয় ব্রিজ পার করবে, ততদিন পর্যন্ত আমরা এই জনপ্রতিনিধিদেরকে কালো কাঁচে ঢাকা এসি গাড়িতে বসে পার হতে দেব না। চাই সে তৃণমূলের জনপ্রতিনিধি হোক, চাই সে বিজেপির হোক, যারা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি ব্রিজের মেরামত করে সাধারণ মানুষের যাতায়াতের উপযোগী না হওয়া পর্যন্ত তাদেরকেও ওই কালীপুর থেকে নেমে হেঁটে হেঁটে সাধারণ মানুষের সঙ্গে পার করতে বাধ্য করুন। তাদেরকে ওই এসি গাড়ি থেকে নেমে ওই সাধারণ টোটোয় চেপে রাস্তা ব্রিজ পারাপার করতে বাধ্য করুন। দেখবেন অতি দ্রুত কাজ হয়ে যাবে। তাই সাধারণ মানুষকে বলবো, সবসময় রাজনৈতিক দলের উপর ভরসা না করে আপনারাও একটু চোখ কান খুলুন, আপনারাও গর্জে উঠুন। প্রিয় আরামবাগবাসী, আপনারা এই তৃণমূল বিজেপির জনপ্রতিনিধিদেরকে বাধ্য করুন, যতদিন আপনারা হেঁটে পারাপার হবেন, টোটোয় পারাপার হবেন, ততদিন এই দুই দলের জনপ্রতিনিধিদেরকে হেঁটে পারাপার হতে বাধ্য করুন। এই কথাই বলবো। প্রিয় আরামবাগবাসী, আবারও বলছি, আপনারা জাগুন, ভাবুন কাদেরকে জনপ্রতিনিধি করেছেন, তারা আপনাদের জন্য কি করছে। জনগণের ভোগান্তিতে তারা রাজনৈতিক তরজায় লিপ্ত হয়েছে। এই নোংরা রাজনীতিকে বয়কট করুন, অতি দ্রুত নতুন ব্রিজ নির্মাণের দাবি তুলুন। ধন্যবাদ।